আঘাতজনিত ব্যথা, ট্রমাজনিত আঘাত, দাঁতের ব্যথা, কিডনিতে পাথরের ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, পেশীতে ব্যথা, বিভিন্ন ব্যথার ক্ষেত্রে দ্রুত কাজ করে থাকে Toradol ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনারা সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Toradol, যার জেনেরিক হচ্ছে কেটোরোলাক। এটি আমাদের আঘাতজনিত ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, পেশিতে টান এবং বিভিন্ন ধরনের ব্যথার ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আবার বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের main topic.
Toradol tablet, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ক্যাটোরোলাক ট্রোমেথামিন, একটি শক্তিশালী non steroidal anti inflammatory drugs যা মাঝারি থেকে তীব্র ব্যথার স্বল্পমেয়াদী ব্যবস্থাপনার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি প্রায়শ প্যারাসিটামল বা আইবুপ্রোফেনের মতো নিয়মিত ব্যথানাশকগুলির চেয়ে শক্তিশালী উপশমের জন্য প্রয়োজন হলে নির্ধারিত হয়। কিন্তু যখন ওপিওয়েড পছন্দ করা হয় না, তখন Toradol ট্যাবলেটটি সাধারণত অস্ত্রোপচার, আঘাত, দাঁতের প্রক্রিয়া বা তীব্র বেদনাদায়ক অবস্থার পরে ব্যবহার করা হয়। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে এই Toradol ট্যাবলেটটি আমাদের বডিতে কিভাবে কাজ করে থাকে। কেটোরোলাক COX-1 এবং COX-2 enzyme ক্রিয়াকে অবরুদ্ধ করে কাজ করে, যা ব্যথা, প্রদাহ এবং জ্বরের জন্য দায়ী প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি বা প্রোস্টাগ্ল্যান্ডিন গঠন হ্রাস করে। Toradol তীব্র ব্যথা উপশম প্রদান করে এবং ফোলাভাব কমায়। এটি মৌখিক ব্যবহারের জন্য উপলব্ধ সবচেয়ে শক্তিশালী এনএসএইডগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ এনএসএইড যে ব্যথা ট্যাবলেট রয়েছে তার মধ্যে কেটোরোলাককে অন্যতম একটি ওষুধ হিসেবে বিবেচনা করা হয় ব্যথা কমানোর জন্য।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Toradol ট্যাবলেটটি কখন মানে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে আমরা এই ট্যাবলেটটি সেবন করতে পারবো। ডাক্তাররা সাধারণত অল্প সময়ের জন্য, সাধারণত 5 দিনের বেশি নয়, এমন ক্ষেত্রে Toradol ট্যাবলেটটি লিখে থাকেন। তারপরও আমরা যেই যেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবো, প্রথমে রয়েছে অস্ত্রোপচার পরবর্তী ব্যথা। অস্ত্রোপচারের পরে যে ব্যথাটা রয়েছে সেই ব্যথা কমানোর জন্য অবশ্যই Toradol ট্যাবলেটটি সেবন করা যাবে। পেশিতে ব্যথা, যেমন স্পেন, স্ট্রেন, পিঠে ব্যথা, তো পেশি সংক্রান্ত যে কোনো ব্যথায় এই Toradol বা ক্যাটোরোলাক ট্যাবলেটটি সেবন করা যাবে। ট্রমাজনিত আঘাত অর্থাৎ আপনি ট্রমাতে রয়েছেন, ট্রমাজনিত আঘাতের ক্ষেত্রে এই ভালো করার ক্ষেত্রে কিন্তু Toradol ট্যাবলেটটি কাজ করে থাকে। দাঁতের ব্যথা, দাঁতের ব্যথার ক্ষেত্রে যাদের অনেক দাঁতের ব্যথা রয়েছে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই Toradol ট্যাবলেটটি সেবন করতে পারবেন। রেনাল কলিক বা কিডনিতে পাথরের ব্যথা, অনেক সময় দেখা যায় যে কিডনিতে পাথর হয়েছে, সে তার তীব্র ব্যথা আপনি অনুভব করছেন, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু এই ক্যাটোরোলাক গ্রুপের Toradol ট্যাবলেটটি আপনি সেবন করতে পারবেন। মাইগ্রেন বা তীব্র মাথা ব্যথা, যদি মাইগ্রেনের ব্যথা হয় বা তীব্র অতিরিক্ত মাথা ব্যথা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই Toradol ট্যাবলেটটি সেবন করে আপনার মাথা ব্যথা কমাতে পারবেন। প্রসবের পরে পরবর্তী ব্যথা নির্বাচিত ক্ষেত্রে, অর্থাৎ প্রসবকালীন বা প্রসবের পরে যে ব্যথা হয়, অর্থাৎ বাচ্চা প্রসব করার পরে যে ব্যথা, প্রচুর ব্যথা অনুভব হয়, সেই ব্যথা আপনি কমাতে বা সেই ব্যথা উপশম করার জন্য কিন্তু আপনি এই Toradol বা ক্যাটোরোলাক ট্যাবলেটটি সেবন করতে পারবেন। Toradol দ্রুত উপশম প্রদান করে, সাধারণত একটি ডোজ গ্রহণের 30 থেকে 60 মিনিটের মধ্যে, অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি দ্রুত আপনার ব্যথাটা উপশম করে এবং সেটা হতে পারে 30 থেকে 60 মিনিটের মধ্যে, অর্থাৎ খুব দ্রুতই কিন্তু আপনার এই ব্যথা কমাতে সাহায্য করে Toradol বা ক্যাটোরোলাক গ্রুপের এই ট্যাবলেটটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা যেটা জানবো সেটা হচ্ছে এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ এই ট্যাবলেটটি আমরা কিভাবে খাবো। Toradol সাধারণত 10 মিলিগ্রাম মৌখিক ট্যাবলেট হিসেবে পাওয়া যায়। প্রাপ্ত বয়স্কদের জন্য সাধারণ ডোজ হলো, অর্থাৎ এটা কিন্তু মিলিগ্রাম হচ্ছে 10 মিলিগ্রাম ডোজ হলো, এবং প্রয়োজন অনুসারে প্রতি 4 থেকে 6 ঘন্টা অন্তর 10 মিলিগ্রাম। সর্বোচ্চ দৈনিক ডোজ হচ্ছে আপনাকে 40 মিলিগ্রাম, অর্থাৎ 4টার বেশি খাওয়া যাবে না, 4 থেকে 6 ঘন্টা অন্তর অন্তর খাওয়া যাবে এবং একদিনে 4টার বেশি এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। এবং চিকিৎসার সময়কাল 5 দিনের বেশি হওয়া উচিত নয়, অর্থাৎ এটি আপনি 5 দিনের বেশি না খাওয়াই উচিত।
এবং পেটে জ্বালা কমাতে এটি কিন্তু আপনার খাবারের আগে বা খাবারের সাথেও আপনি খেতে পারেন, তবে শিশুদের জন্য কিন্তু এই ট্যাবলেটটি সুপারিশ করা হয় না। অর্থাৎ বন্ধুরা, আমরা জানতে পারলাম যে এই Toradol tablet dose হচ্ছে প্রতিদিন সর্বোচ্চ 4 থেকে 6 ঘন্টা অন্তর অন্তর। তবে একদিন কিন্তু আপনার 40 মিলিগ্রামের বেশি খাওয়া যাবে না এবং এই চিকিৎসার সময়কাল 5 দিনের বেশি হওয়া উচিত না। এবং আপনি যদি পেটের অস্বস্তি, জ্বালা অনুভব করেন, সেই ক্ষেত্রে এই জ্বালা দূর করার জন্য অবশ্যই আপনাকে খাবারের সাথে বা খাবারের পরেও আপনি ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এবং অবশ্যই এই ট্যাবলেটটি ডাক্তার শিশুদের জন্য কিন্তু সুপারিশ করা হয় না। এবং অবশ্যই যদি শিশুর এ ধরনের সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনি ডক্টরের সাথে আলোচনা করে এই ট্যাবলেটটি দিতে পারবেন। ডক্টরের সাথে পরামর্শ ছাড়া কোনোভাবে এই ট্যাবলেটটি শিশুদেরকে দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি বন্ধুরা, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Toradol বা ক্যাটোরোলাক তার ব্যতিক্রমই নয়, যার মধ্যে স্বাভাবিক বা সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যেমন পেটে ব্যথা, বুক জ্বালা, বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, বদহজম, ডায়রিয়া এবং ফুলা ভাব বা হচ্ছে গিয়ে ফুলা ভাব, এই ধরনের সমস্যা। এটি হচ্ছে গিয়ে সাধারণ যে পার্শ্ব প্রতিক্রিয়া। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টা জানবো, সতর্কতা। প্রতিটি মেডিসিন আমরা যে সেবন করি, সেবন করার আগে কিছু সতর্কতা রয়েছে। এই সতর্কতা বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। যেমন এই ট্যাবলেটটি কিন্তু দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না এবং গর্ভাবস্থায় এটা বিশেষ করে তৃতীয় ত্রৈমাসিক এড়িয়ে চলতে হবে। স্তন্যপান করানোর সময় সুপারিশ পরামর্শ দেওয়া হয় না। এছাড়া অ্যালকোহল সেবন করেন তাদেরকে অবশ্যই এই ট্যাবলেটটি সেবন করার সময় অ্যালকোহল পরিহার করতে হবে। কিডনি রোগ, পেটের রোগ বা গুরুতর আলসার, হৃদরোগ, রক্তপাত এই ধরনের রোগীদের জন্য এটি উপযুক্ত নয়, অথবা ডক্টরের পরামর্শ নিতে হবে। অর্থাৎ বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে কিছু কিছু যে সতর্কতার মধ্যে রয়েছে, গর্ভাবস্থায় স্তন্যপান, এই ডক্টরের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। আপনি যদি অ্যালকোহল সেবন করেন, সেই ক্ষেত্রে যখন আপনি এই ট্যাবলেটটি সেবন করবেন তখন কিন্তু অবশ্যই অ্যালকোহলটা পরিহার করতে হবে এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য এই ট্যাবলেটটি সুপারিশ করা হয় না। আমাদের এই সতর্কতাগুলো অবশ্যই ট্যাবলেটটি সেবন করার পূর্বে আমাদের মনে রাখতে হবে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি Toradol tablet বা ক্যাটোরোলাক ট্যাবলেট মাঝারি থেকে তীব্র ব্যথার স্বল্পমেয়াদী চিকিৎসার জন্য ব্যবহার করা হয় এবং ব্যবহার করা হয় এবং এটি একটি অত্যন্ত কার্যকর ব্যথানাশক ওষুধ। তবে এটি স্বল্প মেয়াদের জন্য। এর ক্ষমতা সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এটি কঠোরভাবে চিকিৎসা তত্ত্বাবধানে সুপারিশকৃত স্বল্প সময়ের জন্য ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি ডক্টরের পরামর্শ অনুযায়ী স্বল্প সময়ের জন্য এই ট্যাবলেটটি আপনার ব্যথার জন্য আপনি সেবন করতে পারেন। সঠিকভাবে ব্যবহার করলে এটি অস্ত্রোপচার পরবর্তী পেশিবহুল ব্যথা, আঘাতজনিত ব্যথা, শক্তিশালী দ্রুত ব্যথা উপশম করতে সহায়তা করে। অর্থাৎ আপনি যদি ডক্টরের পরামর্শ অনুসরণ করেন, আপনার যদি পেশি ব্যথা এবং শারীরিক যে ব্যথা রয়েছে, বিভিন্ন ধরনের ব্যথা, সেই ব্যথা কমাতে কিন্তু এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং আপনি যে কোনো ট্যাবলেট সেবন করার পূর্বে অবশ্যই আপনি প্রয়োজন বোধ একজন ডক্টরের সাথে পরামর্শ করুন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করুন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করতে পারবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে প্রয়োজন বোধে একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় ভুগছে, তারপরে উল্লেখিত সমস্যায় ভুগছে, তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। সবার সুস্থতা কামনা। খোদা হাফেজ।